মানুষকে উন্নত করাই এআই এর মূল লক্ষ্য। ভারতের শক্তি একশো চল্লিশ কোটি মানুষের মানবিকতা, যা কোনো এআই নয়। তাই ভবিষ্যৎ যুদ্ধ মানুষ বনাম এআই নয়, বরং মানুষ প্লাস এআই একসাথে। তো ভাবুন একটি সকাল, রাস্তায় লোকজন আগের মতোই দৌড়চল করছে, কেউ মেট্রো ধরছে, কেউ অটো নিয়ে অফিসে যাচ্ছে, কিন্তু এই ভিড়ের মাঝেই ধীরে ধীরে শুরু হয়েছে এক অদৃশ্য ঝড়। এই ঝড়ের শব্দ নেই, ধোঁয়া নেই, বৃষ্টি নেই, তবু একটি বদলে দিচ্ছে কাজের মাঠ, অফিসের সংস্কৃতি, এমনকি আমাদের ভবিষ্যৎ জীবনযাপন। এই ঝড়ের নাম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি বা সংক্ষেপে এআই। আজকের ডকুমেন্টারির প্রথমেই আপনাকে নিয়ে যাচ্ছি এক গভীর প্রশ্নের মুখোমুখি। ভারতের এআই স্টার্টআপগুলো কি সত্যি কোটি কোটি ভারতীয় চাকরি কেড়ে নিতে চলেছে, নাকি তারা তৈরি করবে এক নতুন কর্মবিপ্লব? ভারত আজ বিশ্বের দ্রুততম এআই চালিত অর্থনীতিগুলোর একটি। শুধু বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, পুনে নয়, দিল্লি, মুম্বাই, চেন্নাই, কোচি, এমনকি টিয়ার টু শহরেও জন্ম নিচ্ছে শত শত এআই স্টার্টআপ। এদের বেশিরভাগের লক্ষ্য ব্যবসাকে দ্রুততর, সস্তা এবং স্মার্ট করা। আর এটাই মানুষের মনের তৈরি করেছে আতঙ্ক। তাহলে কি এসব কাজ মানুষ ছাড়া চলবে? তো এই ভয় কি শুধু রটনা, নাকি সত্যি graphic design, call center, programming, finance, content writing এইসব কাজ আর মানুষের প্রয়োজনে থাকবে না? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আগে বুঝতে হবে এআই স্টার্টআপগুলো কিভাবে কাজ করে। তো ভারতের নতুন প্রজন্মের স্টার্টআপগুলো এআই কে আর কেবল সফটওয়্যার নয়, বরং মানব মস্তিষ্কের অনুকরণে তৈরি কর্মী হিসেবে ব্যবহার করছে। আগে যেখানে দশজন কর্মী লাগতো একই কাজ করতে, সেখানে এখন এটি এআই মডেল মিনিটের মধ্যে হাজার হাজার তথ্য বিশ্লেষণ করে ফেলছে এবং ফেলতে পারছে। এই অদ্ভুত দ্রুততা বহু প্রতিষ্ঠানকে ভাবাচ্ছে, আমরা কি সত্যি এত কর্মী রাখব? এখান থেকেই শুরু হয় উত্তেজনা আর আতঙ্কের চিরন্তন দ্বন্দ্ব। কিন্তু থামুন, এই আতঙ্ক কি একশো পার্সেন্ট সত্যি, নাকি সব পার্ট টাইম করা হচ্ছে মিডিয়ার গল্পে? ইতিহাস বলছে, যখনই কোনো প্রযুক্তি আসে মানুষ ভাবে চাকরি শেষ, কিন্তু বাস্তব কখনো এত সরল নয়। হাজার বছর ধরে কৃষি প্রযুক্তি এসেছে, কারখানা মেশিন এসেছে, কম্পিউটার এসেছে, তবুও মানুষের প্রয়োজন কমেনি, বরং পরিবর্তিত হয়েছে। কিন্তু এবার পরিস্থিতি আলাদা কেন? কারণ এআই মানুষের বুদ্ধির প্রতিদ্বন্দ্বী, শুধু শারীরিক শ্রমের নয়। এখানেই এই বিপ্লবের ভয় সবচেয়ে বেশি। এক গবেষণায় দেখা গেছে, ভারতীয় চাকরির তেতাল্লিশ পার্সেন্ট অংশ এআই অটোমেশনের সম্ভাব্য ঝুঁকিতে। কিন্তু একই গবেষণায় আরেকটি কথা বলা হয়, এআই আরও বড় স্কেলে নতুন চাকরিও তৈরি করবে, যে চাকরিগুলো এখনো নেই। তাহলে প্রশ্ন দাঁড়ায়, কি হারাবে ভারত, কি বা পাবে? আজকের এই ডকুমেন্টারিতে আমরা বিশদভাবে জানব কোন কোন চাকরির উপরে সবচেয়ে বেশি ঝুঁকি, কোন চাকরি টিকে থাকবে, কোন নতুন কাজ তৈরি হবে, কিভাবে এআই স্টার্টআপগুলো ভারতকে বদলে দিচ্ছে, আর আসল সত্য, চাকরি হারানোর ভয় কতটা বাস্তব। আপনাকে জানাতে চাই, এটা কোনো আতঙ্ক তৈরির ভিডিও নয়, এটা বাস্তবতার গল্প, এক ভবিষ্যতের গল্প যেখানে মানুষকে প্রতিযোগিতা করতে হবে এক অদৃশ্য কিন্তু অত্যন্ত দক্ষ ডিজিটাল সহকর্মীর সাথে। তাহলে চলুন এই যাত্রা শুরু করা যাক। প্রথমে কোন কোন চাকরি প্রথমে ঝুঁকিতে থাকবে? আজকের ভারতের চাকরির বাজারের সবচেয়ে বড় প্রশ্ন, কোন শিল্পগুলো প্রথমে এআই এর আঘাত খাবে? তো এই সেগমেন্টে আমরা বাস্তব উদাহরণ সহ পুরো পরিস্থিতি বিশ্লেষণ করব। চলুন, প্রথম ঝুঁকির তালিকায় আছে বিপিও বা কল সেন্টার। ভারত বহু দশক ধরে বিশ্বের কাস্টমার সাপোর্ট ক্যাপিটাল, কিন্তু এখন এআই ভয়েস বট ও চ্যাটবট সাধারণ সমস্যা এখনই সমাধান করে ফেলছে, যা আগে হাজার হাজার মানুষ করত। অনেক স্টার্টআপ অ্যাক্টিভলি কাজ করছে অটোনোমাস সাপোর্ট সিস্টেম বানাতে। এগুলো গ্রাহকের কথা বুঝতে পারে, উত্তর দিতে পারে, এমনকি রাগ, দুঃখ, দ্বিধাও শনাক্ত করে। একজন গ্রাহক বলছে, "my payment failed", A I সাথে সাথে সমাধান দিচ্ছে, "A refund will be issued." এখানেই আর কাউকে চাকরি থেকে ছাঁটাই করতে হচ্ছে না, কিন্তু নিউ হায়ারিং কমে যাচ্ছে। এরপরে আছে কন্টেন্ট রাইটিং ও ডিজাইনিং। এখন এআই কয়েক সেকেন্ডে বিজ্ঞাপন, প্রবন্ধ, স্ক্রিপ্ট সব তৈরি করে ফেলছে। তার উপরে আছে ডিজাইন এআই, যা এক ক্লিকে লোগো, পোস্টার, ব্যানার বানিয়ে দেয়। এটা বিশেষভাবে ছোট কোম্পানিগুলোর খরচ কমিয়ে দিচ্ছে, যার ফলে নতুন কন্টেন্ট রাইটারের চাকরি কম হচ্ছে। এরপরে ঝুঁকির তালিকায় আছে ডেটা এন্ট্রি, রিপোর্ট তৈরি, বুক কিপিং, অ্যাকাউন্টিং ও প্রাথমিক কাজ। এআই সফটওয়্যারগুলো শুধু দ্রুত কাজই করে না, ভুলও কম করে। এরপরে আসে ম্যানুফ্যাকচারিং। রোবট আর এআই চালিত মেশিন এখন unit testing, quality checking, packaging এসব কাজে অটোমেট করে ফেলছে। তবে সবচেয়ে বিস্ময়কর বিষয়, এআই এখন কোডও লিখতে পারে। গিটহাব, গুগল, এমনকি ভারতীয় স্টার্টআপগুলো তৈরি করছে কোডিং অ্যাসিস্ট্যান্ট। আগে যেখানে দশজন জুনিয়র ডেভেলপার লাগতো, এখন তিনজন সিনিয়র ডেভেলপার এআইকে সাথে নিয়ে একই কাজ করতে পারে। কিন্তু এখানেই শেষ নয়, এআই মানুষের চাকরি কেড়ে নিচ্ছে আরও সূক্ষ্ম জায়গায়, যেমন H R screening, resume filtering, loan approval, insurance verification. আর এই সব কিছুর সবচেয়ে বড় প্রভাব পড়বে যারা লো স্কিল চাকরি করেন তাদের উপরে। তবে প্রশ্ন, এটা কি স্থায়ী নাকি এই পরিবর্তনের শুরু? তো এই প্রশ্নের উত্তর আমরা পরের অংশে খুঁজব। চলুন, কোন চাকরিগুলো এআই এর যমদূত নয় বরং এআই প্রুফ। তো কোন চাকরি হারাবে তা যতটা গুরুত্বপূর্ণ, ততটাই গুরুত্বপূর্ণ কোন চাকরি হারাবে না। এআই যতই বুদ্ধিমান হোক, কিন্তু কাজ এখনো পুরোপুরি মানুষের হাতে। কারণ এই কাজগুলো আগে আবেগ, নৈতিক সিদ্ধান্ত, মানুষে মানুষে যোগাযোগ, সৃজনশীলতা, দায়িত্ব, যেমন শিক্ষকতা। এআই তথ্য দিতে পারে, ব্যাখ্যা করতে পারে, কিন্তু শিক্ষকতা শুধু তথ্য দেওয়া না, এটি আবেগ, অভ্যাস, উৎসাহ, মানসিকতা গঠনের কাজ। সেই কাজ কোনো চ্যাটবট করতে পারবে না। এভাবেই চিকিৎসক, এআই রিপোর্ট বিশ্লেষণ করতে পারে, কিন্তু একজন রোগীকে বোঝা, তাদের ভয় দূর করা, চিকিৎসার সিদ্ধান্ত নেওয়া, এটা মানবিকতা ছাড়া সম্ভব নয়। তারপরে আসে ম্যানেজমেন্ট, নেতৃত্ব, আলোচনা, নীতি নির্ধারণ। এআই গণনা করে, কিন্তু সিদ্ধান্ত নেয় মানুষ।
এছাড়া নিম্নোক্ত কাজগুলো এআই প্রুফ, যেমন electrician, plumber, mechanic, construction, hospitality, counselling, event management, research scientist, advance level programming এবং ক্রিয়েটিভ ডিরেক্টর। তো ভালো খবর, এআই যত শক্তিশালী হবে, মানুষকে বেশি দরকার হবে এআই পরিচালনা করার জন্য। তো অর্থাৎ এআই এসেছে মানুষকে সারাতে নয়, বরং মানুষকে উন্নত করতে। তো এই স্টার্টআপের উত্থান, ভারতের নতুন শিল্প বিপ্লব। ভারতে এআই স্টার্টআপগুলো বর্তমানে বিশ্বের সেরা গ্রোথ স্পিড এগোচ্ছে। এদের লক্ষ্য তিনটি: কাজকে দ্রুত করা, খরচ কমানো এবং দক্ষতা বাড়ানো। তো এই স্টার্টআপগুলো দু এবং দু হাজার পঁচিশ সময়ে শুধু চাকরি কমাচ্ছে এমন নয়, বরং তৈরি করছে নতুন কাজও, যেমন A I trainer, prompt engineer, model curator, A I safety specialist, machine ethics advisor এবং এআই ওয়ার্কফ্লো ডিজাইনার। এই চাকরিগুলো পাঁচ বছর আগে কোনো বইতে ছিল না, কোনো কলেজে পড়ানো হতো না। এখন এগুলোই বিলিয়ন ডলারের কাজ। এছাড়া এআই স্টার্টআপগুলো ভারতকে বিশ্বমঞ্চে অন্য লেভেলে নিয়ে যাচ্ছে। বিশ্বের বড় বড় কোম্পানি এখন ভারতীয় এআই সলিউশন ব্যবহার করছে, কেননা ভারতীয়রা খুব দ্রুত সমস্যার সমাধান করে এবং কম খরচে। এটাই নতুন ভারতের শক্তি। এআই শুধু চাকরি কেড়ে নিচ্ছে না, নতুন অর্থনীতি তৈরি করছে। তো চাকরি বনাম দক্ষতা, কে বাঁচবে, কে হারবে? যারা নতুন দক্ষতা শেখে তারা থাকবে, আর যারা শেখে না তারা হারিয়ে যাবে। এআই যুগে টিকে থাকার সোনার নিয়ম আপস্কিলিং এবং রিস্কিলিং। ভারতের চোদ্দ কোটি কর্মীর মধ্যে বেশিরভাগ দক্ষতা এখন ট্র্যাডিশনাল স্কিল, যা এআই দিয়ে সহজে করা যায়। তাই পরিবর্তন জরুরি। যেমন কল সেন্টারের কর্মী যদি এআই টুলস ব্যবহার শেখে, সে আর ঝুঁকিতে থাকা কর্মী নয়, বরং এআই এনাবেল প্রফেশনালস। প্রোগ্রামার যদি এআই দিয়ে কোড লেখা শেখে, সে এআই এর প্রতিদ্বন্দ্বী নয়, বরং এআই এর সুপারচার্জ সংস্করণ। শিক্ষক যদি এআই ব্যবহার করে ক্লাসরুম তৈরি করেন, তিনি আগামী কুড়ি বছরের সেরা শিক্ষকদের একজন হয়ে উঠতে পারবেন। তো এই ডকুমেন্টারির মূল কথা, এআই চাকরি কেড়ে নেবে না, বরং চাকরির ধরন বদলে দেবে। তো এআই কি সত্যি ভারতের শত্রু? না। এআই হলো সেই শক্তি যাকে ঠিকভাবে ব্যবহার করতে পারলে ভারত হতে পারে বিশ্বের সেরা প্রযুক্তি শক্তি। সঠিক শিক্ষা, সঠিক নীতি, সঠিক প্রশিক্ষণ থাকলে এআই ভারতের জিডিপি দু হাজার ত্রিশ সালের মধ্যে পনেরো থেকে কুড়ি শতাংশ পর্যন্ত বাড়াতে পারে। চাকরি কমবে, হ্যাঁ, কিছু ক্ষেত্রে, কিন্তু নতুন চাকরি তৈরি হবে আরও বেশি। মানুষকে প্রতিস্থাপন নয়, মানুষকে উন্নত করাই এআই এর মূল লক্ষ্য। ভারতের শক্তি একশো চল্লিশ কোটি মানুষের মানবিকতা, যা কোনো এআই নয়। তাই ভবিষ্যৎ যুদ্ধ মানুষ বনাম এআই নয়, বরং মানুষ প্লাস এআই একসাথে।